আজকে থেকে খুলে দেওয়া হয়েছে মালদ্বীপের সমস্ত ক্যাটাগরির বিষয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকের পুরো ভিডিওটি জুড়ে রয়েছে আমি রবিন। সো আজকের ভিডিওটি আপনারা ফুল কন্টিনিউ করবেন, কারণ আজকে আমি অনেকগুলো নিউজ দিব, যে নিউজগুলো আপনাদের জন্য অনেক উপকারে আসবে। বলতে চাই যে মালদ্বীপে এতদিন যে ভিসাগুলো খোলার কথা ছিল, সেই ভিসাগুলো নিয়ে যে জটিলতা ছিল, সেই জটিলতা সম্পূর্ণ অবসান হয়েছে আজকে। তো আজকে হচ্ছে কি মালদ্বীপের সমস্ত ক্যাটাগরির বিষয়গুলো খুলে দিয়েছে। এর ভিতরে সবচেয়ে ফিলগুলো দেখা যাচ্ছে যে কোম্পানির ফিলগুলো বার হচ্ছে সেই কোম্পানির নামগুলো আমি আপনাদেরকে বলতেছি। প্রথম হচ্ছে আরডিসি কোম্পানি, আরসিসি না, হচ্ছে আরডিসি কোম্পানি। এটা হচ্ছে একটা সরকারি কোম্পানি, এই কোম্পানি থেকে ফিল দিচ্ছে। কোম্পানি পাবেন সেটা হচ্ছে ফুলকো কোম্পানি। ওকে, এই ফুলকো কোম্পানি তো ফিল আসতেছে। স্থগিত রয়েছে সেটা হচ্ছে ফ্রি ভিসা, কারণ ফ্রি ভিসা নিয়ে মালদ্বীপের অনেক সিস্টেম অ্যান্ড রুলসের বিষয় রয়েছে যেগুলো এখনও পাশ হয়নি। এগুলো পাশ হলে আবার ফ্রি ভিসা খুলে দিবে। বলে যে রেস্টুরেন্টের বিষয়ের কথা, আপনি রেস্টুরেন্টের বিষয় খুলে দিচ্ছে, রেস্টুরেন্টের বিষয় আপনি আসতে পারবেন, পাশে আপনি রিসোর্টের বিষয় আসতে পারবেন। তো মূলত হচ্ছে মালদ্বীপের এখন সমস্ত ক্যাটাগরির বিষয়গুলো খোলা আছে। আজকে থেকে সমস্ত কার্যক্রমগুলো চালু হয়েছে। অলরেডি আজকে আমার এক রিলেটিভের ভিসা হাতে পেয়েছে। ভিসাটা হাতে পাওয়ার জন্য সময় লাগছে মাত্র 4 দিন। 20 দিন পরে কিন্তু ডিপোজিট স্লিপ সে হাতে পেয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। জানি না কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।